কলকাতায় এক চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল পুরো ভারত। এ ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের ধর্মঘট ডেকেছেন দেশটির চিকিৎসকরা। ফলে অনেকটাই স্থবির হয়ে পড়েছে সেখানকার চিকিৎসা ব্যবস্থা। অভিযুক্তদের ধরতে রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এরই মধ্যে চিকিৎসক ওই তরুণীর মরদেহ উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত সন্দেহে সঞ্জয় রায় নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ, যিনি পুলিশের সহযোগী হিসেবে ওই হাসপাতালে দায়িত্ব পালন করছিলেন। এ ঘটনায় জড়িত বাকিদেরও শিগগিরই গ্রেপ্তার করার আশ্বাস দিয়েছে পুলিশ। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ থেকে শুক্রবার কর্তব্যরত এক তরুণী চিকিৎসকের মরদেহ উদ্ধার হয়। প্রথমে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে হাসপাতাল কর্তৃপক্ষ। নিহতের পরিবারকে জানানো হয় ওই নারী চিকিৎসক আত্মহত্যা করেছেন। তবে ময়নাতদন্তে চিকিৎসককে ভয়াবহ শারীরিক নির্যাতনের প্রমাণ পাওয়া যায়। এর পরপরই ক্ষোভে ফেটে পড়ে পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ। এক পর্যায়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশজুড়ে। ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের ধর্মঘট ডাকেন ভারতের চিকিৎসকরা। ফলে অনেকটাই স্থবির হয়ে পড়ে সেখানকার চিকিৎসা ব্যবস্থা। বিক্ষোভকারী চিকিৎসকরা বলছেন, একজন চিকিৎসকের সঙ্গে এমনটি ঘটেছে এটি কোনোভাবেই মানতে পারছি না। এ ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানাই। অপরাধীদের গ্রেপ্তার এবং কঠোর ব্যবস্থা নেওয়ার বিষয়ে কেন্দ্রীয় সরকারের আশ্বাস না পাওয়া পর্যন্ত আমাদের ধর্মঘট চলবে। এদিকে সোমবার ভুক্তভোগীর পরিবারের সাথে দেখা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অভিযুক্তদের ধরতে রোববার পর্যন্ত সময় বেঁধে দেন তিনি। এতে ব্যর্থ হলে কেন্দ্রীয় সংস্থা সিবিআই এর হাতে তদন্তের দায়িত্ব তুলে দেবেন বলেও জানান মমতা। এর আগে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেন আরজি কর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ।